Hello friends, welcome to my channel Kamolhossainog চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের আলোচ্য বিষয় গাছে সঠিক সময়ে বোরন প্রয়োগ, বোরনের অভাবে গাছের কি কি রোগ হয়, বোরনের অভাবে গাছের ফলের কি কি ধরনের ডেফিসিয়েন্সি হতে পারে, সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিওটি খুঁটিনাটি সব কিছু আলোচনা করা হবে। আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে গাছের বোরনের অভাবজনিত কি কি রোগ হতে পারে, কি কি প্রবলেম হতে পারে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamol Hossain blog. Friends, গাছে ফুল ফলের জন্য বোরনের গুরুত্ব অপরিসীম। বোরন একটি অনুখাদ্য যেটি গাছের ভেজিটেটিভ গ্রোথ ও রিপ্রোডাক্টিভ গ্রোথ সাহায্য করে। বোরনের কি কি কাজ আমরা ছাদ বাগানিরা অনেকেই জানি না, না জেনে আমরা বোরন ব্যবহার করে থাকি। তো বোরনের কাজ যদি জানতে হয়, এর প্রধান যে কাজটি সেটি হচ্ছে গাছের ভেজিটেটিভ গ্রোথকে বাড়িয়ে দেয়, গাছের কোষ বৃদ্ধি করে, গাছের রিপ্রোডাক্টিভ গ্রোথের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোরন গাছে ফুল ফল আনতে সাহায্য করে, ফল ধারণ ক্ষমতা বাড়ায়, ফলের গঠন বা আকার ঠিক করতে সাহায্য করে, ফলের নমনীয়তা ঠিক করে, গাছে ফল ফেটে যাওয়া পুরোপুরিভাবে বন্ধ করে এবং পাশাপাশি গাছে ক্যালসিয়ামের অভাব এই বোরন দূর করে। বাজারে ওয়াটার সলেবল 20% বোরন অবশ্যই পাওয়া যায়। সেক্ষেত্রে এই বোরন 1 গ্রাম 1 লিটার জল নিয়ে আপনার ছাদ বাগানের সমস্ত ফল গাছে আপনারা স্প্রে করতে হবে। আপনারা ছোট বড় সমস্ত গাছে স্প্রে করতে পারেন। 3 থেকে 4 বার বোরন মূলত স্প্রে করতে হয়। গাছে রিপ্রোডাক্টিভ স্টেজে গাছের এই বোরন স্প্রে করলে অত্যন্ত ভালো মানের কাজ হয়। ফ্রেন্ডস, বোরন প্রথমে স্প্রে করতে হয় গাছে ফুল আসার 15 থেকে 20 দিন আগে। দ্বিতীয়বার আপনারা বোরন স্প্রে করবেন ফুল থেকে ফল ফোটার সময়ে। এই সময় আপনার গাছের প্রচুর পরিমাণ বোরনের প্রয়োজন হয়। এই বোরনের অভাবে গাছের ফুল ড্রপ হয়ে যায়, ফল ড্রপ হয়ে যায়। তাই দ্বিতীয়বার গাছে অবশ্যই বোরন স্প্রে করা প্রয়োজন। ফ্রেন্ডস, তৃতীয়বার গাছে বোরন স্প্রে করতে হয় ফলের আকৃতি মার্বেল সাইজ হলে। এই ফলের আকৃতি মার্বেল সাইজ হলে যদি গাছে বোরন ব্যবহার করেন, আপনার গাছের ফল ড্রপ হওয়ার প্রবণতা অনেক অংশে কমে যাবে। তবে এক্ষেত্রে আপনাকে একটা কথা জানতেই হবে, গাছের সমস্যাগুলো দেখা দিলে সেক্ষেত্রে তখন বোরন ব্যবহার করলে সমস্যার সমাধান হতে হতে আপনার গাছের কোনো ফুল ফল থাকবে না, সব ঝরে পড়বে। তাই বোরন আগে থেকে যদি আপনারা ব্যবহার করে গাছের সুরক্ষা বলয় তৈরি করে রাখতে পারেন তাহলে অবশ্যই খুব ভালো কাজ করবে এবং আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল দাঁড়াবে। পাশাপাশি যে সমস্ত গাছে ফল ধরে গেছে সেই সমস্ত গাছে ফল ফাটা বন্ধ করবে, ফলের আকৃতি ঠিক করবে, ফলের গঠন ঠিক করবে, ফলের নমনীয়তা ঠিক করবে এই বোরন। তাই গাছের সমস্যা দেখা দেওয়ার আগেই আপনারা বোরন ব্যবহার করুন, অত্যন্ত ভালো কাজ পাবেন। বোরন এমন একটি জিনিস যেটি প্রয়োগে আপনার গাছের সমস্ত রোগ নির্মূল হবে, গাছের ফেটে যাওয়া, ফল ফেটে যাওয়া, গুটি ঝরে পড়া সমস্ত কিছু আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। ফ্রেন্ডস দেখুন, এটি একটি কুল গাছ। এই কুল গাছের কিছু কুল নির্দিষ্ট সাইজে এসছে, আবার কিছু কুল সম্পূর্ণ সাইজে আসেনি। এর কারণ কিন্তু বোরন। দেখুন, এটি যেমন সাইজে হয়েছে এটি তেমন সাইজে হয়নি, এর কারণ বোরন হতে পারে। তাই এই ফুলগুলো যখন, কুড়িগুলো যখন ধরেছিল সে মুহূর্তে যদি আপনারা বোরন ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই সমস্ত ফলগুলো সঠিক আকৃতি আসবে এবং গাছের সম্পূর্ণ স্টেজে বোরন ব্যবহার করতে পারলে সব ফলগুলো সুরক্ষিত থাকবে, ফল ফেটে যাবে না, ফল ফাটা থেকে বন্ধ হবে এবং গাছের ফুল ঝরে পড়া, গুটি ঝরে পড়া সমগ্রভাবে বোরন ব্যবহার করবেন। গাছের সমস্ত সমস্যা বোরন দূর করতে পারে এক চুটকিতেই। তাই আপনারা অবশ্যই আগে থেকে বোরন ব্যবহার করুন, বোরন ব্যবহারে আপনার গাছ সুরক্ষিত থাকবে। তো ফ্রেন্ডস, গাছে বোরনের ব্যবহার বিধি নিয়ে আজকের এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন তথ্য নিয়ে ভিডিও বানাই এবং আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হই। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর অবশ্যই এই মুহূর্তে আপনার ছাদ বাগানে কোন গাছে বোরনের অভাব সেটি অত্যন্ত ভালো করে পর্যবেক্ষণ করুন এবং গাছে বোরন প্রয়োগ করুন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।